সালামু আলাইকুম। বাংলাতে একটি প্রবাদ আছে না, ঠেলার নাম বাবাজি। ঠিক এই ঘটনাই ঘটতে যাচ্ছে বর্তমানে ব্রিটেনে। আমার পিছনে the guardian পত্রিকার আজ গতকালকের খবর, সেটা হলো, আমি পড়ে শুনি আপনাদেরকে। Bangladeshis linked to Hasina regime appear to have made UK property transactions in past year, right? এটা গার্ডিয়ান পত্রিকার খবর। অর্থাৎ শেখ hasina রেজিমের সাথে সম্পৃক্ত ব্যক্তিবর্গ, রাজনীতিবিদ বা ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের ইউকেতে প্রপার্টি কেনা বেচার যে ট্রানজ্যাকশনস করেছেন, এগুলা নিয়ে একটা খবর দিয়েছে। এই আর্টিকলে তারা দেখিয়েছে যে বর্তমানে ইন্টারিম গভর্নমেন্টের দাওয়া খেয়ে, অর্থাৎ আপনারা জানেন যে সাইফুজ্জামান চৌধুরী, সাবেক ভূমিমন্ত্রী চট্টগ্রামের, দুর্নীতিগ্রস্ত সাইফুজ্জামান চৌধুরী, সে তার সম্পত্তি প্রায় 170 মিলিয়ন ডলার্সের, সরি, পাউন্ডসের সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। যতটুকু টোটাল বাংলাদেশের ভ্যালু হচ্ছে 1100 কোটি টাকা সম্পত্তি তারা frozen by NCA, National Crime Agency, which is equivalent to FBI of the United States. অর্থাৎ ইউকের, আমেরিকার FBI এর সমমান যে সংস্থা, ইন্টেলিজেন্স এজেন্সি, সাধারণত রাজনীতিবিদ এবং ব্যবসায়ীদের বড় ধরনের ক্রাইম ইনভেস্টিগেট করে থাকে, সাধারণ বড় লেভেলের যারা আছে এই লেভেলের। সো তারা এরপরে এখানে হচ্ছে যে দুর্নীতি দমন কমিশন এই রিকোয়েস্ট করার পর থেকে এবং এনসিএ এই প্রজেক্ট শুরু করার পর থেকে সম্পত্তি বিক্রির হিড়িক পড়েছে ব্রিটেনে। অর্থাৎ শেখ হাসিনার লেসপেন্সার যারা ইউকেতে পালিয়ে গেছেন, আপনারা জানেন খুব কম আমেরিকাতে এসেছেন, বেশিরভাগই ইউকেতে চলে গেছেন। তারা বর্তমানে সম্পত্তি মানে ফ্রিজ হয়ে যাবে এই কারণে আতঙ্কিত হয়ে সম্পত্তি বিক্রি করা শুরু করেছেন। এর মধ্যে বসুন্ধরা গ্রুপের নাম উল্লেখ আছে এই আপনার স্টেটমেন্টে, কমসে কম তিনটা জায়গাতে তারা, অর্থাৎ তারা অ্যাপ্লিকেশন করেছেন তাদের সম্পত্তি বিক্রি করার জন্য। এমনকি কেউ কেউ কোম্পানি গঠন করে এই কোম্পানিকে বিক্রি করতেছেন, অর্থাৎ ঘুরে ফিরে তাদেরই, যেন তাদের নাম না থাকে, কেননা দুর্নীতির নাম আসায় যে কোন সময় সম্পত্তি বা প্রপার্টি ফ্রিজ করার রিকোয়েস্ট আসতে পারে বাংলাদেশ থেকে, এবং দেয়ারফর অলরেডি হয়েছেও তাই এই সম্পত্তি বিক্রির হিড়িক পড়েছে। এখানে গার্ডিয়ান পত্রিকা তারা যে রিকোয়েস্টটা করেছে সেটা হচ্ছে যে ধরনের ফার্মসগুলা বা কনসালটেন্সি ফার্ম এখানে জড়িত তাদেরকেও আইনের আওতায় আনার জন্য তারা অনুরোধ জানিয়েছেন, মানে ব্রিটিশ গভর্নমেন্টকে তারা, কারণ এই বর্তমানে। সো লেটেস্ট খবর হলো যে শেখ হাসিনার মানে লেসপেন্সার বা রেজিমের যারা ছিলেন, লুটপাট করেছেন 17 বছর বাংলাদেশকে, তারা অবশেষে বুঝতে পারতেছেন ঠেলার নাম বাবাজি, অর্থাৎ সম্পদ হারিয়ে অনেকে পাগল পাড়া অবস্থা এবং এই কারণে সম্পদ বিক্রির হিড়িক পড়েছে, নামে বেনামে সম্পদ বিক্রি করার আবেদন করতেছেন তারা বর্তমানে, কারণ তাদের নামে যেন এই সম্পত্তি না থাকে, অন্য যে কোন নামে ট্রান্সফার করা যায় কিনা, এবং এই সুযোগ কিছু অসাধু বাংলাদেশি এবং দুর্নীতিগ্রস্ত ব্যবসা প্রতিষ্ঠান নিচ্ছে। এইটাই হলো বাংলাদেশের। So what is the moral of the story or bottom line? Bottom line is that আপনার সম্পত্তি লুটপাট করে বিক্রি করা এবং নিয়ে যাওয়া, পাচার করে নিয়ে যাওয়া, এই মানুষগুলো এখন এই সম্পত্তিকে রাখতে পারতেছে না। অর্থাৎ আপনার সন্তানের সম্পত্তি এই দুর্নীতিগ্রস্ত যারা লুটপাট করেছিল, পাচার করেছিল, এরা খাচ্ছে এখন বিভিন্ন বিদেশি সংস্থা এবং বিদেশি মানুষগুলা, বেশিরভাগই ইন্ডিয়ান জড়িত এখানে। ভালো থাকবেন, এটাই ছিল খবর। এবং শান্তি নাই, সুখে নেই এই দুর্নীতিগ্রস্ত টাকা পাচারকারী এবং লুটপাটকারীরা, শেখ হাসিনার যারা আছেন তারা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।